হ্যাঁ দিদি, আসুন।
ভালো আছো তো?
নিন দিদি, চাটা নিন।
ঠিক আছে, ঠিক আছে।
দিদি, কেমন আছেন বলুন?
এই নাও ধরো মিষ্টির জন্য।
এসবের কি আর দরকার ছিল?
তা মেশো, তুমি তো অনেক বড় হয়ে গেছো, পড়াশোনা কেমন চলছে?
হ্যাঁ, সবই পারে মোটামুটি। বাবু, জেঠিমাকে শোনাও 1 থেকে 10 অব্দি।
ও, ওটা বলবো? বলছি, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে চতুর্বেদ, পাঁচে অষ্টবসু।
বাবু, ঠিক করে বলো, পাঁচে অষ্টবসু।
আচ্ছা, থাক থাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবু, চাঁদ উঠেছেটা বলে শোনাও তো।
ও, চাঁদ উঠেছে আমার মনে আছে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচছে দেখি মাথার চুল খুলে।
তোর হবে, দাঁড়া, চলে যাক, তোর হবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এই গানটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো।